বিসমিল্লাহির রহমানির রাহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম, আদাব।
সুখবর,
সুখবর,
চক্ষু রোগীদের জন্য এক দারুণ সুখবর।
এখন থেকে রাবেয়া ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে
অত্যাধুনিক ডিজিটাল মেশিনের সাহায্যে নিয়মিত চোখের রোগী দেখছেন চক্ষু রোগে অভিজ্ঞ
doctor Mohammad Firoz Elahi,
doctor Mohammad Firoz Elahi, M B B S, R U A C M U, Dhaka,
senior medical officer, Orbit চক্ষু হাসপাতাল, লালমনিরহাট।
আমাদের সেবাসমূহ:
চোখ ফুলে যাওয়া, চোখ লাল হওয়া,
চোখ চুলকানো, চোখ দিয়ে পানি পড়া
চোখে ঝাপসা দেখা, প্রচণ্ড মাথা ব্যথা বা চোখ ব্যথা করা
ও চোখে ছানি পড়া সহ জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা প্রদান করা হয়।
এছাড়াও এখানে চোখের প্রেসার
ও চোখের পাওয়ার পরীক্ষা করে চশমা প্রদান করা হয়। Chamber
Rabeya digital diagnostic centre,
Rabeya digital diagnostic centre, হাসপাতাল গেট সংলগ্ন, কুড়িগ্রাম।
ফুলবাড়ী,
রোগী দেখার সময়
প্রতি শুক্রবার সকাল দশটা হতে
সন্ধ্যা সাতটা পর্যন্ত। অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন মোবাইল
শূন্য এক সাত নয় আট আট নয় নয় এক পাঁচ সাত।
চোখের যত্ন নিন।
সুস্থ থাকুন। ধন্যবাদ।